আজকে হচ্ছে কবুতরের মাংস রান্না করব। তো আমি একদম ভুনা ভুনা করে রান্না করব, আবার একটু পাতলা পাতলা ঝোলও রাখবো। মানে কবুতরের মাংস কিন্তু একটু ঝোল ঝোল খেতে অনেক ভালো লাগে এবং কবুতরের মাংস কিন্তু শরীরের জন্য অনেক উপকারী এবং কবুতরের মাংসও কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। তো যাদের হচ্ছে অনেকে রক্ত কম থাকে শরীরে, তাদের কিন্তু কবুতরের মাংস খেলে কিন্তু ওই সমস্যাটাও হয়ে যায়, ঠিক হয়ে যায়। তো আমি যা যা প্রয়োজন কবুতরের মাংস রান্না করার জন্য সব কিছু নিয়ে নিয়েছিলাম, মশলা টশলা মানে যা যা মানে রান্নায় যা যা লাগবে সেটাই। এদিকে হচ্ছে ভাতটাও দিয়ে দিয়েছিলাম যাতে আমার তরকারিটা রান্না করতে করতে আমার ভাতটাও হয়ে যায়। তো আবার দেখা গেলো তরকারি রান্না করে আমি আবার ভাতও আমার রান্নাঘরে থাকতে হবে, মানে মানে যত তাড়াতাড়ি সম্ভব আর কি রান্নাটা করা যায় তত তাড়াতাড়ি ভালো। এতে তাড়াতাড়ি রান্না করলে বাচ্চাদেরও সময় দিতে পারবো, নিজেকেও সময় দিতে পারবো। আর যাই হোক মানে রান্নাঘরে যত তাড়াতাড়ি রান্নাটা শেষ করা যায়, মেন উদ্দেশ্য হচ্ছে রান্নাটা তাড়াতাড়ি শেষ করতে হবে। তো যেভাবে সেই কাজ, তরকারি এদিক দিয়ে আমি মাংসটা কষাই নিছি, এদিক দিয়ে হচ্ছে আলু একটু কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে দিছিলাম, মানে একটু যাতে ঝাল ঝাল হয়। গুঁড়ো মরিচও দিছি, আবার সাথে একটু কাঁচামরিচও দিছি যাতে ঝাল মানে অতিরিক্ত ঝালও হবে না, আবার অতিরিক্ত কম ঝালও হবে না, ঝালটা যাতে ব্যালেন্স থাকে সেভাবে। সে আমার কষানো হয়ে গেছে। এরপর হচ্ছে আমি ঝোলের পানি দিছিলাম, পানিটা একটু বেশি দিছি কারণ ওই যে বললাম কবুতরের একটু ঝোল ঝোলই ভালো হয়, ভালো লাগে খেতে আর কি, সেজন্য একটু ঝোলটা বেশি দিছি। তো এত বেশি রাখবো না, আমি আর একটু জাল করব, কারণ এখন হচ্ছে কষানোর পর হচ্ছে আমি একটু ঝোলের পানি দিছি। তো এই ঝোলটাও অনেকটা টানবে। তো এই তো আমার তরকারি প্রায় রান্না হয়ে।